৫ আগস্ট সরকার পতনের দিন হবিগঞ্জের বানিয়াচংয়ে পুলিশের সাথে সংঘর্ষ হয় ছাত্র জনতার। এতে পুলিশের গুলিতে মারা যান ৮ জন এবং ছাত্র জনতার হাতে পুলিশ সহ মৃত্যু হয় দুজনে। পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে অসহায় দিন যাপন করছেন স্বজনরা।
১.৫ মাসের বেশি হলো পৃথিবী ছেড়েছে একমাত্র ছেলে। তার স্মৃতিটুকুই এখন মায়ের একমাত্র সম্বল। ৩ বছর আগে বাবার মৃত্যুর পর পরিবারের হাল ধরেন হবিগঞ্জের কামালখানী গ্রামের শেখ নয়ন। শুরু করেন ইজি বাইক চালানো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশ যখন উত্তাল, তখন অনেকের সাথে রাজপথে নামেন তিনিও। কিন্তু ৫ আগস্ট পুলিশের বুলেটে সব শেষ। সন্তানকে নিয়ে মায়ের যা স্বপ্ন, তার সবই এখন ধূসর।
একটা মানুষ গেছে, গিয়া কয়, "আলে হা কিতা তুকাস?" কয়, "আমার ফুলারও তুকাই রে, ফুরু বাইর ফুলার তুকাইতেছি নয়ন রে।" কয়, "যাও গো, হাসপাতাল যাও গো, ফুলার লাশ।"
আমার ভাইর হত্যা বিচার চাই, আমার ভাইরে যে মারছে।